খুব ভয়াবহ, ভয়াবহ, খুব ভয়াবহ অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট। এ লোক মারা যেতে পারে, এ লোকটা ইয়ার খুব আরো জন্য খুব ভয়াবহ। এখন ভাই, হ্যাঁ, এখনো জানাই, তবে এখনো আছে, তবে মারা যাওয়ার সম্ভাবনা বেশি, খুব ভয়াবহ। এটা হচ্ছে college road, college road, college road. হ্যাঁ, সিএনজি এটা এখানে আর অটো রিক্সা। হ্যাঁ, কলেজ রোড, এটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট। খুব ভয়াবহ, ভয়াবহ, খুব ভয়াবহ অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট। এ লোক মারা যেতে পারে, এ লোকটা ইয়ার খুব আরো জন্য খুব ভয়াবহ। এখন ভাই, হ্যাঁ, এখনো জানাই, তবে এখনো আছে, তবে মারা যাওয়ার সম্ভাবনা।